আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের মেশিনও বানানো শেষ, আমাদের ইনকিউবেটর মেশিন বানানো শেষ, ডিম ফোটানো মেশিন বানানো শেষ, আমাদের ডিমও দেওয়া শেষ। আমাদের আগের ছোট্ট যে মেশিন ছিল সেই ছোট্ট মেশিনটা আমরা বাদ দিয়ে আমাদের নতুন একটা বড় মেশিন বানিয়েছে। তো সেই জিনিসটাই আজকে আমাদের দেখাবো। আমাদের খামারের পাখি আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন ভবিষ্যতে আমাদের পাখি ইনশাল্লাহ আমাদের আল্লাহ বাসায় রাখলে ভবিষ্যতে অনেক পাখি হবে আমাদের। আমাদের এই কম পাখি দিয়ে আমরা চেষ্টা করছি খামারটা বড় করার। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা এই খামারটাকে আরও অনেক বড় করে নিতে পারি, অনেক বড় পর্যায়ে যেতে পারি। এই জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা সবসময় দোয়া করি। অ্যান্ড এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুরো খামারের দৃশ্যটা, আমাদের পুরো খামারে এই অবস্থা। অ্যান্ড আমরা ভবিষ্যতে এর থেকে বড় খামার করব ইনশাআল্লাহ। তো আমরা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই পাখিগুলোর ডিম। তো দেখুন এই ছোট্ট একটা সাদা ডিম, এই কোয়েল পাখি থেকে ছোট্ট একটা সাদা ডিম পেরেছে। তো এই ডিমটা দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল। তো আমরা আমাদের কোয়েল পাখি শুধু বীজ ডিম বাদে আমাদের খাওয়ার জন্য কিছু ডিম রাখি। উপরে যেই সব খাঁচা যেগুলো পাখি দেখেন এইগুলো হচ্ছে গিয়ে আমাদের খাবার ডিম। আর এইখানে তো ছোটো বাচ্চা জানেন ওগুলো তো ডিম পারে না, তো এইগুলো থেকে প্যারেন্টস বানানোর কোনো আশা আছে। আর এইখানে হচ্ছে গিয়ে আমাদের আজকের ইনকিউবেটর মেশিন, আমাদের মানে ডিম ফোটানোর যে মেশিনটা আপনাদের ভালোভাবে চেনেন ডিম ফোটানো মেশিন, সেই মেশিনটা। তো এই মেশিনটা আমরা হচ্ছে গিয়ে আমাদের নিজের হাতে বানিয়েছি, শুধু কন্ট্রোলারটি বাদে প্রত্যেকটা জিনিস আমরা সেট আপ করেছি, আমাদের মনের মতন সেট আপ করেছি। তো আশা করি আপনারা দেখে ভালো লাগতেছে। আপনারা এই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে কি সুন্দরভাবে দেখেন, আপনাদের একটা ঝুড়ির পর একটা ঝুড়ি বসেছি, কারণ আমাদের একটা ইসের থেকে আমাদের এইখান থেকে বাচ্চা ফুটবে, এইখান থেকে বাচ্চা সব কিছু হ্যাচিং হবে। আমাদের শুধু পানি দিতে হবে সময় মতন, সব কিছু হ্যাচিং হবে। আর সময় মতন আমাদের হচ্ছে গিয়ে ডিমটা নেড়ে দিতে হবে, কারণ ডিম না নাড়লে আপনাদের হচ্ছে ডিমের ভিতরে ভালোভাবে ব্রণ জমায় না। তো এটা আপনারা অবশ্যই ভালোভাবে জানেন, যাদের ম্যানুয়াল, যারা হাতে সব কিছু হাতে কন্ট্রোল বলতে আপনারা হাতে যারা ডিম নাড়েন তারাই জানেন যে ডিম ভালোভাবে না নাড়লে আপনাদের ডিমের প্রোডাকশন ভালো আসে না, ডিমের ইয়ে ভালো আসে না। সব কিছুই ভালো থাকার কারণ রাখার জন্য আমাদের অবশ্যই প্রত্যেকটা টাইম টু টাইম আমাদের ডিম নিয়ে দিতে হবে, না নাড়লে আমাদের ডিম ভিতরে হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আর এইখানে আমাদের রয়েছে কি আমাদের মেশিনের ছোট ছোট সব কন্ট্রোলার, এইগুলো দিয়ে হচ্ছে কি আমাদের মেশিন কন্ট্রোল হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ডিম, আমাদের সুন্দর সুন্দর সকল ডিম রয়েছে। তো এই ডিমগুলা অল্প কিছুদিনের ভিতরে হতে পারে বেরিয়ে আসতে পারে, বাচ্চা হয়ে বেরিয়ে আসতে পারে। অ্যান্ড আমি এইগুলা ক্যান্ডেলিং করে দেখছি ভিতরে বাচ্চা হয়েছে, রক্ত জমেছে। তো আস্তে আস্তে দেখা যাবে এইগুলা থেকেই বড় বড় বাচ্চা হয়ে বেড়াবে। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের ফুল মেশিন, এই আমাদের অটো অটো মেশিন না, এগুলো ম্যানুয়াল মেশিনই, কিন্তু আমাদের ভবিষ্যতে অটো মেশিন করার ইচ্ছা আছে। এই কারণে আমরা হচ্ছে গিয়ে বড় এইটা নিলাম, মেশিনটা নিলাম, মানে বড় কন্ট্রোলারটা নিলাম। এই কন্ট্রোলার দিয়ে আপনারা এক্স এম আঠারো কন্ট্রোলারটা দিয়ে বন্ধুরা সব কিছুই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। টার্নিং, তারপরে আপনার আর্দ্রতা, আর হচ্ছে গিয়ে তো লাইট তো কন্ট্রোল করতে পারবেন, লাইট তো কন্ট্রোল করতেই হবে কন্ট্রোলারকে। সকল কন্ট্রোলার লাইট কন্ট্রোল করে, বাট কিছু কিছু কন্ট্রোলার আছে যারা যেগুলোতে হিউমিডিটি কন্ট্রোল করা যায়, শুধু হিউমিডিটি আর লাইট কন্ট্রোল করা যায়, টার্নিংটা কন্ট্রোল করা যায় না। তো এক্স এম আঠারো এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা হিউমিডিটি বলেন, তাপমাত্রা বলেন, তারপরে টার্নিং বলেন, তারপরে আরও আছে হচ্ছে গিয়ে ওভার, মানে ও তাপমাত্রার ভিতরে বেশি হয়ে গেলে ওই আর কি তাপমাত্রা বের করে দেয়, ওইগুলো ব্যবহার করতে পারেন। সব টোটালি বড় মেশিনে আপনারা বড় বড় হ্যাচারি যারা বড় বড় মেশিন ইউজ করে তাদের মতন পুরা ব্যাকআপ দেবে এই মেশিনটা। তো আপনারা এই মেশিনটা নিতে পারেন। বড় আপনারা যদি দশ হাজার ডিমের একটা ইনকিউবেটর মেশিন বানাইতে চান তাহলে এই এক্স এম আঠারো কন্ট্রোলারটি নিতে পারেন, কারণ সুন্দরভাবে আপনারা দশ হাজার ডিম ভালোভাবে ফুটাইতে পারবেন। তো এখানে আমাদের এই আগের মেশিনটা রয়েছে, মেশিনটা আমি হচ্ছে গিয়ে এই মেশিনে লাগাইতে যাই, ওই মেশিনের কন্ট্রোলার এই মেশিনে লাগাইতে যাই অ্যান্ড মেশিনটা পুরাই ফেলি। তো এই ভুল কেউই করবেন না অবশ্যই। আর সকলেইকে যারা মেশিন বানান, যারা মেশিন আছে মেশিন সম্পর্কে বোঝেন, তারা অবশ্যই জানেন যে ব্যাকআপ কিছু রেখে দিতে হয়, কারণ ব্যাকআপ না রাখলে আমাদের মেশিনে অনেক সময় অনেক পাশপাতি হচ্ছে গিয়ে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে সব কিছু ব্যাকআপ রাখার চেষ্টা করবেন। আমি লাইট হোল্ডার সব কিছুই সব কিছুই সম্পূর্ণ জিনিস আমি আর কি ব্যাকআপ রাখার চেষ্টা করি, কারণ ব্যাকআপ না রাখলে দেখা গেল আমাদের একটা জিনিস নষ্ট হয়ে গেছে, যে জিনিসটা আমরা হাতের কাছে পাচ্ছি না, অনেক অনেক দূর থেকে আনতে হচ্ছে, অনলাইন থেকে কিনে আনতে হচ্ছে। এই কারণেই আমরা সব কিছু একটু ব্যাকআপ রাখার চেষ্টা করি। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন সকল জিনিসই একটু ব্যাকআপ রাখার চেষ্টা করবেন। আর ভবিষ্যতে আমরা অবশ্যই আপনাদেরকে ডিম দিতে পারবো, কারণ অনেকে আমাদের কাছে ফোন করেছিলেন ডিমের জন্য। তো আমরা ডিম বিক্রি করে দিচ্ছিলাম, কারণ আমাদের কাছে মেশিন ছিল না। ওই মেশিনটা এই মেশিনে লাগানোর কারণে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম যে ডিম বিক্রি করে দেবো। তো আর ডিম বিক্রি করতেছি না বর্তমানে। অ্যান্ড ভবিষ্যতে দেখা যাক, ডিম যদি হয়, অনেক পাখি হয়, প্যারেন্টস যদি অনেক হয়, তাহলে হইতে পারে আমরা ডিম বিক্রি করতে পারি। তাছাড়া বন্ধুরা আমরা এখন আর ডিম বিক্রি করারই নাই। আমরা আমরা ভবিষ্যতে পাখির বড় প্যারেন্টস স্টক করার একটা আশা আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।